সকালে ইউটিউবে বলে তো বলি আরে বাপ পয়সাটা তো আছে, গোহাল তো খোলা থাকবে, কাড়া বাইরে হলে গোহাল খোলা থাকবে, তো তুই হারাবি তারপরে আমি তাড়ে ঢুকাবি।
হুম
রামের হাতে মরব, পিলি কাড়া দেখছে আর আমার মেলায় একান্ন হাজার টাকা।
মরদ বটি তো মরদের রকম লাগা, যে পারবি লাগা, মায়া মেলা করার দরকার নাই। আর একুশ হাজারের কাড়া একান্ন কাড়া দেখে পালাচ্ছে,
হ্যাঁ, চার পাঁচ হাজার টাকার কাড়াই বাগান দিচ্ছে রে, ধরে নিয়ে বাগান দিচ্ছে।
ভাগ আছে। এখন যত বড় বাজার ঝাড়খণ্ড আর পুরুলিয়ায় কে আছেন আমি?
হ্যাঁ,
একান্ন হাজার।
একান্ন হাজার মানুষ জোর করে তাও ওকে জোর কনফার্ম, একদম কনফার্ম। ও যেদিন নাম দিবে সেদিনই কনফার্ম, যেদিন আধার কার্ড দিবে সেদিনই কনফার্ম করবে।
এই যে আপনি বললেন, তো এটা কোনো রাগের মধ্যে বললেন কি?
হ্যাঁ,
না, রাগার মধ্যে না,
হ্যাঁ, কাড়া লড়বে সামনে ফেরেল।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে কোন মালিক বা কোন রসিকের সামনে আছি। তো আমি জেনে নেবো এখন বর্তমানে উনার লড়াই আটই অগ্রহায়ণ এই সোনাইজুড়ি আসরে ভালোভাবে পেরিয়ে গেছে, কিরকম ভাবে লড়াই পেরিয়েছে বা ওনার কারণ লড়াই আমাদের দর্শকরা আর কতদিনের মধ্যে দেখতে পাবে সেই সম্পর্কে আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার,
নমস্কার, আমার নাম বাবু মাহাতো, গ্রাম হচ্ছে আটটাটোলা উপরমুড়া, থানা চন্দনকারী, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
একটু আপনার পরিচয়টা বলুন। বর্তমানে এখন কেমন আছেন?
ভালো চিত্ত মাতোই বলেছিল টাকাটা গুনে রেখে দিবি, তো টাকাটা গুনার আগে আমার কাড়াটা দেখে চিত্ত মাতো বহাল।
মোটামুটি ঠিকই আছেন। মানে কতদিনে ছিল আপনার কাড়া লড়াই?
ওখানের আট দিনে হ্যাঁ
আঘাত আট দিনে। তাহলে কি সেইখানে লড়াই হয় নাই?
লড়াই হবে কথা, আমার হাওয়াটাই চিত্ত মাতো এক কিলোমিটার দূর
মানে কাড়া ওনার কি ঢুকে না আসরে?
ঢুকেছে, আমার কাড়া দেখে মার দৌড় দুবার করে চাষ দিলি।
সেই দাদাই তো যাক আমার ছিল।
ও বলেছিল ও বলেছিল যে আমার বাবাকে বলি, বাবা কেন বাপ তিন বল তিন লোক ঢুকবি, কে কে ঢুকবি আমি জানি নাই, যে যে পারবি ঢুকাবি, লেকিন তিন লোক কেন, ওর বাবা কেউ নাই কেউ নাই, কাড়া দেখে মারধর,
হুম, আচ্ছা, তো তাহলে কি আপনার কাড়া মানে
আমার কাড়া বেকার হয়ে গেল।
বেকার হয়ে গেল?
হ্যাঁ, ভুলেছে ভুলাই থাকলো,
মানে মানে লড়াই তাহলে হইলো নাই।
হইলো না মানে আর বছর লড়েছে, ভুলেছে ভুলাই থাকলো।
তো আপনার কাড়া লাস্ট লড়াই কতদিনের মধ্যে হয়নি?
এবার কেউ যদি বলে সেমনি বড় সিং যদি পায়, আমার কাড়ার যেমন সিং সেমনি সিংহে জোড়া পাইলে কোথা বাইরে লাগাবো নাই, তখন তো আছে ঘরে হাল বাইবই।
আচ্ছা, তাহলে এখন কাড়া কিরকম আছে ওখানে মানে লড়াইয়ের পরে?
ওটা তো সবাই দেখলে লড়াই যে কাড়া কি আছে নাই খেয়ে লাগেই নেই।
হ্যাঁ, কাড়া তো মানে লাগেই নেই।
আর যদি কেউ বলে তো ফের লিখবো, আর না, হ্যাঁ মানে আমিও কাড়ার সঙ্গে আমার সিং যা পজিশন, বড় সিংয়ের সঙ্গে আমি লাগাবো বাবু।
হ্যাঁ, মানে কেউ যদি আপনাকে মানে সেরকম ভাবে বলে বাইরে, হ্যাঁ মানে সেরকম সিং মানে আপনি কাউকে মানে ওপেন চ্যালেঞ্জ করে বলছেন?
হ্যাঁ যে আমার সিং না না আমার দরকার নেই দাদা, কারোর সঙ্গে আমার ঘরে কেউ যে নাম দিবে সেটা আলাদা জিনিস।
আচ্ছা। তো ওই যে ওইখানে সোনাইজুড়ি আসরে আপনার কাছে কত নম্বরে ছিল?
এক নম্বরে, হ্যাঁ
এক নম্বরে। আর দু নম্বরে কোন কাড়ার মালিক ছিল?
দু নম্বরে বড় কাড়াই ছিল, চারটা তো বড়ই, মানে এক দুই তিন চার।
আচ্ছা, ওনাদের গৌতম বাবুর কাছে ছিল।
তো গৌতম বাবুর কাড়াটা কিনে লেগেছিল বলরামপুর থানায়, তো রাম মাহাতো,
আচ্ছা, যাক, তো ওইখানে খেলা মোটামুটি
ও একটা হার মারলো, লড়াই হয়েছে ওটার ভালো।
মানে লড়াই হয়েছে,
হ্যাঁ লড়াই হয়েছে।
দর্শক কিরকম আনন্দ নিয়ে
না না দর্শক একদম শান্ত শৃঙ্খলা পুরা মেলা পেরে গেছে, লেকিন আমারটাই হলো নাই, মানে আমার এই শখটা পুরাই গেল।
ভালোভাবে গেল? আচ্ছা, তো আপনার কি তাহলে এখন বর্তমানে কোনো টার্গেট আছে নাকি যে কোথাও লাগাবেন?
টার্গেট আমার কোনো নেই, আমার সিঙ্গার পাড়া ঘের যেমন পাবো তা কাল বললে কালে লাগাবো, পরশু বললে পরশু লাগাবো, নাই তো এমনি আমি নাই উঠাবো দাদা। আমার ঘরে হাল বা আছে বা হবে কি।
তো আপনার সাথে মানে কারণ নিয়ে তো আপনি ঢুকেছিলেন, আর সাথে কে ছিল?
হ্যাঁ আমার ভাই
আচ্ছা, হরেন বাবু ছিল।
হরেন বাবু ছিল আর মাঝলা বাবু ছিল, আমার ভজহরি ভাই, আমরা তিন ভাই ঘুর ঢুকি, আমরা ভাই ঢুকি, আমরা আধার কাকু নাই রসিক ঢুকাই আমরা।
আচ্ছা আচ্ছা, মানে তিনজন আপনারা মানে প্রত্যেক মাস। দাদার উদ্দেশ্যে আপনি কোনো বলতে চাইছেন কি?
না না চিত্তদাকে এটাই বলবো যে ওইটা বলা উচিত ছিল না, বলেছিল ভালো করেছে, তো ওইটা সকালে ওইটা বলা উচিত ছিল না যে গোহাল খুলে রাখ।
মানে উনি কি ওই লড়াইয়ের দিন সকালে বলে দিয়েছিল?
হ্যাঁ সকালে ইউটিউবে বলে তো বলি আরে বাপ পয়সাটা তো আছে, গোহাল তো খোলা থাকবে, কাড়া বাইরে হলে গোহাল খোলা থাকবে, তো তুই হারাবি তারপরে তাড়ে ঢুকাবি।
হুম, আচ্ছা,
তো এত কিছু বলার লো এগুলা কাড়াই কি করবে নাই করবে, তুই আমি না আমি লড়ছি, তো এগুলা বলার দরকার লই। তো ভালো বটে যেগুলা বড় বড় রসিক বলাটাও দরকার।
আপনার কাড়ার লড়াই আমাদের দর্শকরা আর কতদিনের মধ্যে দেখতে পাবে?
দেখো ওটা আমার গ্যারেন্টি নাই, মানে হয়তো কেউ যদি কোনোদিন অফার বাইরে পনেরো দিনও মানে প্রাইজের অফার নাই যে কেউ আনলে এত অত নাই, আমার কাড়া সিঙ্গার ঘেরে যদি পাই দশ দিন পরে তো আমি লাগাবো, মানে আমার অফার টফারের দরকার নেই, আমার কারো আসল লিখবো আমার অফারের দরকার নেই, যা প্রাইজ রাখবে দশ হাজার রাখবে, গোটা আমার যদি কাড়া চয়েস লাগে হ্যাঁ আমি তবেই কাড়া লাগাবো।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে আপনি রেডি আছেন, মানে সিংহের ঘের দেখে নিয়ে ঠিক,
বলো দশ হাজার আসবে আমি দশ হাজার লাগাবো, আমার এটা না যে গেলে অফার, আর না তো আমার ঘরে যদি কেউ আনে তাহলে কোনো আমি বাঁচবো তো না আমার ঘরে, কিন্তু আমি কারো ঘর যাবো তো আমি তো দেখেই লাগাবো।
একান্ন লাগাতে। আচ্ছা, ঠিক,
কাড়া যতই বড় হোক আর যে হোক প্রাইজ যে থাকুক একান্ন তো নাম দিয়েছি, ওটা আমার ব্যাপার নাই।
পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে হরণ মাহাতো, গ্রাম সিমরি, পোস্ট সিমরি চাষ রোড,
থানা জেলা পুরুলিয়া মহোৎসব।
তবে বাদ দাও। যাক, আমি তো যে স্টাফটা আপনাদের দেখতে পাচ্ছি, এই স্টাফটা প্রত্যেকদিন একসাথে দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, তাকে
আচ্ছা আচ্ছা, তো আপনি তো এনার কাড়া নিয়ে সোনাইজুড়ি আসরে প্রবেশ করেছিলেন,
সোনাঝুরি কেন আমি আর কাড়া আজ পাঁচ বছর থেকে খেলছি,
এই সোনাইজুড়ি আসরে খেলে নিয়ে আপনি কি রকম বুঝলেন কাড়াটি?
খেলে নিয়ে আমি তো বুঝেছিলি, আমি তো আগে বলেছি যে চিত্তদার কাড়া মাথা দিবে কেন, তো চিত্তদা বলেছিল যে আমার কাড়ায় মাথা দিবে একশো পার্সেন্ট গ্যারেন্টি। তো ওর কাড়া তো দশ পার্সেন্ট গ্যারেন্টি দেখান দিল না দাদা। আর আমাদের কাড়ায় তো আমরা বলেছি যে ভুলে গেছে, ওটা খেয়াল করা নিতে পারলেও নাই।
হুম, একটা কথার মধ্যে আছে যে মরতে গেলে রামের হাতেই মরিব, রাবণের হাতে কেন মরি, তো সেরকম
শুনো, সবাই বলে রামের হাতে মরবে, লেকিন রামের তো আসলে তো রামের বোম্বাস্ত্রটা থাকা চাই দাদা, রামের তো বোম্বাস্ত্রই নাই, আর বলছে রামের হাতে মরব, পিলি কাড়া দেখছে, আর আমার মেলায় একান্ন হাজার টাকা।
ওটা ওটা কি রকম ভাবে
কিরকম নাই, একান্ন হাজার টাকা যখন ডাক দিবে তো সময় তো কাউকে বিয়ে দিতে হবে। যে আমার তো আমার বাচ্চা কারা কিনেছি, আমার তো শখ আছে আমি লাগাবো, তোমার সময় লাগাবো, আমি কারা কিনেছি ওর জন্য কিনেছি।
এরকম ভাবে বলছে।
হ্যাঁ বলছে, লেকিন আমি কারা কিনেছি ওর জন্য কিনেছি। তো রামের হাতে মরবি তো রামের বোম্বাস্ত্রটা দেখ রে বাবাকে, যে রামের বোম্বাস্ত্র আছে কি নাই আছে। ভাই বলে ও সার্জেন বটে, তো সার্জেনের যদি ওর পেটে রেখটাই নেই তো সার্জেনটা কিসের হইলো?
তাহলে এখন বর্তমানে কি বলতে চাইছেন এই কাড়ার লড়াই কোথায় দেখতে
রাম হতে গেলে ওপেন চ্যালেঞ্জ করতে হবে, ওপেন চ্যালেঞ্জ পারবে নাম দেখ। আর রাম হওয়া চাই, রামের আমি নাম নিব, দশটা পড়ুক কুড়িটা পড়ুক। আমি একটা জিনিস কি বলছি, আমার রাগ আছে কিংবা বন্ধুত্ব আছে, দেবী আছে, আমার মন আছে আমি লাগাবো অমুক লোকের সঙ্গে, লেকিন ও তো আগে আগেটা লড়াই ডাক দেখ, তো আমি নাম দিব, আমাকে দেখ আর না দেখ, তাহলে তো বলবে যে ও না সঠিক লোককে দিয়েছে।
হুম,
সে না কিছু নাই, কোনো ভিডিও নাই, কোনো ই নাই, আর বলছে আমি রামের সঙ্গে লাগাচ্ছি, আমি সার্জেনের সঙ্গে মরবো নাই, আমি কম্পাউন্ডারের সঙ্গে মরবো নাই, আমি সার্জেনের সঙ্গে মরবো। তো সার্জেনটা তোর কোথায় আছে? সার্জেনে সার্জেন সহজ ডাক্তার তো ডাক্তার কম্পাউন্ডার হলোই, আর ওর সঙ্গে তুই মরতে যাচ্ছিস বাপ।
কি কোনো আসরে কি আপনারা সেরকম ভাবে নাম দিয়েছেন না আপনার কোনো?
না, আমরা নাম নেই নাই,
আচ্ছা,
নাম দিয়ে আবার মৌসুম দেয় তো ওই মেলায়
আমরা নাম সুযোগই পাই নাই, মেলাই করবে না আমরা নামে দিব।
একটা না, এটা আরো দু বছর আগে এই ঘটনাটা, আগে সেটিং, মানে তোমার সঙ্গে আমার পিরিত,
হ্যাঁ
হুম,
মানে সত্য পিলি কাড়াটা নিয়ে কে পিরিত একান্ন
হলো হ্যাঁ,
এক নাকি?
একুশ হাজারের কাড়া, একান্ন কাড়া দেখে পালাচ্ছে,
চার পাঁচ হাজার টাকার কাড়াই বাগান নিচে ধরে নিয়ে বাগান দিচ্ছে, দরকার নাই।
ভাগ আছে। অমন মেলা করার দরকার কি? মরদ বটি তো মরদের রকম লাগা, যে পারবি লাগা, মায়া মেলা করার দরকার নাই।
এখন কি বলতে চাইছেন আপনি?
বলতে দিয়েছি আমার কাড়া নাই, আমার কাড়া আছে, হালি কাড়া কিনেছি।
আচ্ছা,
তো আমার হয়ে যদি নাম দেয় ওই কাড়া যে রামকে খুঁজছে আসরে বারোই মাঘ
বারোই মাঘ তো যাক হাই ভোল্টেজ মেলা তিন চার জায়গায় আছে।
থাক, আমিও মেলা করছি।
হ্যাঁ,
আমার আমার ধরা দিন বটে,
আমারও
তাহলে বারোই মাঘ কোন কাড়ায় থাকবে আপনার?
আমার বাউল মাহাতো একান্ন হাজার টাকা প্রাইজ, আসরে এক নম্বর ছিল, আমার কাছে একান্ন হাজার টাকা প্রাইজ, যে কেউ নাই।
যে কাড়াটি মানে ওই সোনাইজুড়ি আসর এক নম্বর ছিল,
মেলা করে ঘরে
তিনি কারাই নাম নিবে, আমি মেলা করলি পনেরো হাজার দিব, কুড়ি হাজার দিব, ওইসব দাদা আমার সেটিং নেই।
মানে আপনি যেমন ভাবে মেলার ডাক দিবেন, আধার কার্ড নেবেন, তার মধ্যে চয়েস করে নিয়ে দেখবেন যে না এটি সঠিক লড়াই হবে।
হ্যাঁ লিব, হ্যাঁ সঠিক লোক। আমি দেখবো না যে কে বটে নামি রসিক কে দামি রসিক, আমিও দেখবো নাই।
হ্যাঁ,
আর নামি রসিক আছে কি এখন?
কারাটি দেখবো
এখন যত বড় বাজার ঝাড়খণ্ড আর পুরুলিয়ায়, পশ্চিমবাংলা ঝাড়খণ্ড
বাঙ্গাল।
হ্যাঁ কেউ নাই।
কে আছে নামি দেখা খামাকে।
হ্যাঁ
আর কে কতদিন বছরে কত হাল কারা খেলে দেখছি বেলা মুরত যে বছরে
বাস
যাক তার মধ্যে তো একটা ভাগ আছে, কিছু কিছু লোক।
কে ক হাল কারে, তো কে কত পুরানো রসিক দেখাবে কেন যে কতদিন কারা লাগাচ্ছে ওই রসিকটা ওই আসরটাই।
হ্যাঁ, তাহলে আপনার মোটামুটি এই যে এই বাবলু মাহাতোর কাড়ায় আপনার বারো দিনে মাঘের মানে লড়াইয়ের ডাক দিয়ে দেওয়া হলো, তো ওখানে কোটি কাড়া থাকতে পারে?
হ্যাঁ দিয়ে হয়। আমার কাছে সাত টাকা থাকবে
মানে গত বছর তো ছয়ই মানে ছিল আপনার।
মাঘ ছিল।
হ্যাঁ, তাহলে বারোই মাঘ মানে আপনার মেলা হবে কি?
আমার মার বাবা মা বারো মাঘ মেলা হবে কি
আর তাহলে বাবলুদার কাড়াই থাকছে এক নম্বরে আপনার আসরে, তাহলে আপনাদের কাড়া থাকবে দুই তিনে।
এক নম্বর থাকবে, আমার কাড়া থাকবে তিন চারে
আচ্ছা আচ্ছা, মানে মোট সাতটি কাড়াই থাকবে।
সাত টাকা লড়াই থাকবে,
তো মানে পরের আপডেটে আপনার সমস্ত কাড়াগুলো দেখান দিবেন।
দেখান দিব। সিমরিয়া ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন গোলবেড়া অজয় মাহাতো এবং লালটু মাহাতোর কাড়াকে আমরা লাগাচ্ছি।
হুম,
কেউ আজ পর্যন্ত ডাকিয়া জোর করতে পারে নাই গোলবেড়াকে, আমরা ডাকিয়া গোলবেড়াকে জোর দিয়েছিলি। যদি লালটু দা অজয় দা যদি বলি মনে মনে করে যে এক নম্বর কিংবা দু নম্বর সিমরিয়া আসরে খেলবো, তো ও খেলতে পারে। এক নম্বরে যদি খেলে ওকে বাঁধিয়ে দেবো আমি এগারো হাজার টাকা,
ব্যাপার
আচ্ছা, ওনার জন্য।
ঠিক আছে, ওর জন্যে।
আচ্ছা,
আর দু নম্বর কাড়া যদি এনে বাঁধে তো পাঁচ হাজার টাকা।
এই যে আপনি অজয় বাবুকে বললেন, তো এটা কোনো রাগের মধ্যে বললেন কি?
হ্যাঁ না রাগের মধ্যে নয়,
না, কাড়া লড়বে আমরা ফ্রেন্ডলি,
মানে ফ্রেন্ডলি ভাবে হবে,
কাড়া লড়াই ফ্রেন্ডলি।
ফ্রেন্ডলি ভাবে, রাগে কোনো নাই। অজয় দা লালটু দা আমার অঞ্চলের লোক, ফ্রেন্ডলি হিসাবে।
ফ্রেন্ডলি হিসাবে হবে। দাদা নমস্কার।
নমস্কার, আমার নাম বিপ্লব মাহাতো, গ্রাম পোস্ট পিচাশি, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আপনিও তো বর্তমানে এনাদের সাথে বসে আছেন দেখছি।
হ্যাঁ বসে আছে।
তো যাক, এই যে দাদাই বলে দিল যে এখানে মেলার ডাক দিয়ে দিলি, তো আপনিও তো মনে হয় দেখেইছেন ওই সোনাইজুড়ি আসরের খেলা, তো সেই অনুসারে মানে দু এক কথা আপনিও বলুন।
হ্যাঁ হ্যাঁ দেখেছি,
হ্যাঁ ঠিক,
খেলা তো দেখা হলো, মেলা হলেই গেল। হ্যাঁ, আর যেটা ঝিনিয়ে দু নম্বর কাড়ায় প্রায় ছিনিয়ে নিয়ে গেল, তো ও বাবুর যদি লাগাবার ইচ্ছা থাকে আর সোনাঝুড়ি আসরের দু নম্বর কাড়ায় যে প্রায় লক্ষ্মীরাম মাহাতো ছিনিয়ে নিয়ে গেল, ও বাবুর যদি মানে লাগাবার ইচ্ছা থাকে তো ও যেন আধার কার্ডটা তাড়াতাড়ি দেয়, ওটা আমাদের।
হ্যাঁ হ্যাঁ হুম লক্ষ্মীরাম মাহাতো। আচ্ছা, হ্যাঁ হুম ওটা কোন আসরে দিবে? মানে পিচাশি আসরে, মানে পিচাশি আসরে মাঘের দিন।
হ্যাঁ পিচাশি আসরে নয় মাঘ লড়াই। হ্যাঁ, যেদিন আধার কার্ড দিবে সেদিনই কনফার্ম করবো
তো আপনিও কি দাদাকে সেই বন্ধুত্বর খাতিরে দেখবেন না মানে রাগের মধ্যে?
একদম বন্ধুত্ব খাতিরে, না রাগ না।
আপনাকে তো দেখা গেছিল যে আপনি সেই দু নম্বর কারাটি ছেড়ে দিলেন কমিটির পক্ষ থেকে।
হ্যাঁ আমি মানে দেখো ওই ব্যক্তি আমাকে ডাকিয়েছে কাড়াটা লাগাবে বলে, হ্যাঁ তাহলে ওই ব্যক্তির কাড়াটা আমি লাগান দিলি আর করলি, তো যাই হোক কাড়াটা পরাজয় যখন হইলো আমারও মনটা ভালো লাগলো যে ওই ব্যক্তির কাড়াটা লাগছে,
অবশ্যই সে তো সেইখানে তো যেতে হবে। হ্যাঁ হুম মানে আপনি লাগনি হিসাবে লিখেন।
লাগনি হিসাবে নেব, আজ কাড়াটা লাগনি আছে আমি সেইভাবে কনফার্ম করে দিব।
হ্যাঁ হ্যাঁ
যদি এই ব্যক্তি যায় আমার যে কোনো করার সঙ্গে দেবে নাম ডোমসল আসরে আমি কনফার্ম করবো, আমি থাকিয়ে কনফার্ম করব।
যেটা পছন্দ লাগবে জানিয়ে দেখবে আপনার সামনে সেইটাই হবে।
হ্যাঁ আর হ্যাঁ আর উনি যদি বলে যে আমার সঙ্গে লাগাবো তো ওনাকে একদম আমি থাকিয়ে কনফার্ম করব।
হুম
আর ওনাকে ওনার কাড়া যদি সরাসরি বাজার দেয় দু হাজার এক টাকা আমি গুনে দেবো, কমিটি বাদে।
হুম মানে ওই বজর দিয়ে নেই দু হাজার এক টাকা, আর গাছে গাছে বাঁধা নেই
হ্যাঁ সরাসরি বাজার দিলে ওটা কমিটি নেই, ওটা নাই, ওটা সরাসরি দেখবো লক্ষ্মীরাম মাহাতো কাড়াটা যদি আমার এক নম্বর সুদর্শন মাহাতোর এক নম্বর কাড়ার সাথে সরাসরি বাজার দেয় নাম দেয়, এই তাড়াতাড়ি নাম নিলে কনফার্ম করবো।
মাতো। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তো অনেক লোক ওয়েটিং এ আছে, এখন বলতে লাগছে সুনাম ধন্যবাদ।
যাই হোক, মানে আপনিও খেলাটা দেখে নিয়ে মানে আপনার পছন্দ লাগে।
হ্যাঁ আমারও পছন্দ লাগলো, সরাসরি যদি বজর দেয় তো একদম দু হাজার টাকা এক টাকা আমি কিনবো, ওটা কমিটি নাই কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আর কমিটি যেটা দিবে ওটা দিবে, আমারটাও যাবে ওটাও আসবে বজর দিলে।
হ্যাঁ যেমন দুই ধারলে দুটা যায় নিয়ে বছরটা হয়,
হ্যাঁ আমি দু হাজার এক টাকা আমি নিজে কিনবো, আর সান্ত্বনা যেটা কমিটি দিবে ওটা আলাদা আছে। এটা তো কোথা কাড়া গৌতম কুমারের দু নম্বর কাড়া
যেটা মানে ওই বিক্রি করেছিল,
শালদাঁড়ি হ্যাঁ বিক্রি করেছিল, এটাকে তো ভাগালি, ওটা বলছি না। তো যদি এটাকেও ভাগায় তো আমরা ও যদি মেলা করে আমরা কাড়া পৌঁছাবো। তো আমরা বলছি যদি ওখানে ওরা একদম মানে কেউ সম্মান দিতে পারবে না, ওইভাবে কাড়া লাগাবে কাজ যাবে, ও যেমন ভাবে বলে ওইভাবে।
মানে জোড়াটা দিবেন।
নমস্কার, আমার নাম কর্ণদেব মাহাতো, গ্রাম গাড়াফুসড়ো, পোস্ট গাড়াফুসড়ো, থানা জেলা পুরুলিয়া।
আপনিও তো যাক মোটামুটি গ্রুপটা আছে আর কি, তাদের সাথে মোটামুটি ঘোরাঘুরি করেন।
হ্যাঁ, গ্রুপের সঙ্গে মিশেই থাকি, সব সময় মিশে থাকি।
হ্যাঁ, তো সেই হিসাবে আপনাদের যাক সিন্দ্রি আসর সম্পর্কে দু একটা কথা বলুন, যে আপনাদের হরেন বাবু মানে লড়াইয়ের ডাকটা বললো আর কি।
হ্যাঁ, সিন্দ্রি আসরটা তো আমি মিশে থাকি।
হ্যাঁ
মানে গাড়াফুড়ো আসর আর সিন্দ্রি আসর একই ব্যাপার, কিন্তু সিন্দ্রি আসরও যা হবে আমাকেই দেখতে হবে, গাড়াফুড়োরও যা হবে আমাকেও দেখতে হবে।
আচ্ছা
তবে সিন্দ্রি আসর গাড়াফুড়োর যা হয়েছে হয়েছে পার হয়ে গেছে। এবার সিন্দ্রি আসরে আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, ফার্স্ট প্রাইজ আমাদের ওপেন চ্যালেঞ্জ থাকছে, যে কেউ জোড়া করতে পারে আমাদের ফার্স্ট প্রাইজে।
আচ্ছা, এখন প্রাইসটা কত থাকবে?
প্রাইজ একান্নই দেখছে, একান্নই দেখছে,
একান্ন। বাহ,
একান্নই দেখছে, যে কেউ জোড়া করতে পারে।
তাহলে ওইটা কোন কাড়ায় থাকবে? বাবলু মাহাতোর কাড়ায়
বাবলু হাড়িতে বাবলু মাত্র কাড়ে থাকছে একান্ন হাজার।
একান্ন হাজার।
ওটা যদি পানু সিং জোড় করে তাও ওকেই জোড় কনফার্ম, কনফার্ম একদম কনফার্ম। ও যেদিন নাম দিবে সেদিনই কনফার্ম, অফার কিছু নাই, লড়াবে জিতবে নিয়ে চলে যাবে প্রাইজ। আমরা কাকু টার্গেট নাই,
বন্ধু তো কাটে।
বন্ধুত্বর খাতিরে যে কেউ নাম দিতে পারে, বন্ধুত্বর খাতিরে কাকু টার্গেট নাই যে গোলবাড়া অজয় মাহাতো আমাদের সঙ্গে নাম দেখ, ওটাও টার্গেট নেই আমাদের। মানে ও অনেক জায়গায় নাম দিচ্ছে, ও কারো লড়ছে, আমরা লাগনি দেখে চাই আমরা যে অনেক জায়গায় লাগছে, লাগনি কাড়া হোক।
মানে লাগনি কাড়াই হোক।
যদি অজয় মাহাতো কাড়াটা লাগছে, মানে আমরা দেখলি যে গোলা মারা লাগছে, লাগলো ওটা মানে লাগবে, যদি ও নাম দেয় তো ওকেও সঙ্গে সঙ্গে জোড় কনফার্ম।
নমস্কার, আপনারা অবশ্যই ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে বাবলু মাহাতোর কাড়া লড়াই সম্পর্কে কিরকম ভাবে বললেন, কোন মালিকের সাথে জোড়া হয়েছিল বা কিরকম ভাবে ওনার আসরে মানে লড়াই হয়েছে। আজকে এখানে একজন সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক সুদর্শন মাহাতোর ছেলে, উনিও বলল নয়ই মাঘ উনাদের আসর, লক্ষ্মীরাম মাহাতো ভেলাটায় উনিও যদি আসে তো ওনাকেও উনি কনফার্ম করতে আর কি রাজি আছেন।
নাম দেই কনফার্ম করবে একদম না, যে কাড়া যত নাম দেবে।
আর এই যে বাবলু মাহাতো ওনার কাড়াতেও সরাসরি বলেই দিল যে কি প্রাইজ থাকছে, তা আপনারা অবশ্য নিজের মুখে শুনলেন। তো আর এই সাক্ষাৎকার পর্বটি বেশি বিস্তারিত না করে আমি এখানেই সমাপ্ত করছি।
তো একটা সময় মতো যেতে হবে, ওটা বলি তো।
এখন বর্তমানে বাবলু মাহাতোর কাড়া কেমন আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।